আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এই পরিস্থিতিতে ঠান্ডা জ্বর কাশি ও গলা ব্যথা হলে ঘরে বসে বিষয় সুতরাং নিয়ে ঘরে বসে ঠান্ডা জ্বর কাশি ও গলা ব্যথা নিরাময় করতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তো আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হবে অনেকেই চলুন জেনে নেওয়া যাক আমি নিয়মিত খাচ্ছি আপনিও খেতে পারেন করোনা সহ অন্যান্য ভাইরাস প্রতিরোধ করতে নিচের জিনিসগুলো ব্যবহার করুন ভালো উপকার পাবেন ইনশাল্লাহ কালোজিরা আদা মধু গরম পানি লবঙ্গ গোলমরিচ ও লবণ এগুলো সব একসাথে খেতে হবে এরকম নয় বিভিন্ন ভাবে খেতে পারেন যেমন তিন আঙ্গুলের 1 সেমি কালোজিরা মুখে দিয়ে চিবিয়ে খেয়ে এক গ্লাস গরম পানি খেতে পারেন দুই নম্বর মাঝে মধ্যে দুই একটি লবঙ্গ বা গোলমরিচ চিবিয়ে খেতে পারেন তিন নম্বর আদা লেবু ও মধু যোগে চা তৈরি করে খেতে পারেন চার নম্বর এক গ্লাস গরম পানিতে লেবু মধু মিশিয়ে শরবত তৈরি করে খেতে পারেন পাঁচ নম্বর আদা কুচি করে কেটে লবণ মিশিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন ছয় নম্বর এক টুকরা লেবুতে অল্প লবণ মিশিয়ে চেটে চেটে খেতে পারেন এছাড়াও এক গ্লাস গরম পানিতে পরিমাণ মতো লবণ মিশিয়ে গড় করে কুলি করবেন দিনে তিন থেকে চারবার গরম পানির ভাপও নিতে পারেন আর অজু করার আগে মিশক করে ভালোভাবে অজু করে নিয়মিত পাঁচ নামাজ আদায় করুন সর্বোপরি মহান আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করুন সন্মানিত সুদী শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হয়ে থাকে সুতরাং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশি বেশি শাকসবজি ফলমূল দুধ ও ডিম খাবেন ইতিমধ্যেই অনেকেই কমেন্টস করে বলেছেন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে একটি ঔষধের নাম বলে দিন সন্মানিত দর্শক আপনার শরীরে কোন ওষুধ ভালো কাজ করবে তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর এর পরেও আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে একটি ঔষধের নাম বলে দিচ্ছি এই ঔষধ ছোট বড় পুরুষ মহিলা সকলেই খেতে পারবেন এক চা চামচ খুব আওলা প্লাস এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে পেটের গ্যাস পেটের চর্বি পেট ফাঁপা বধজম কোষ্ঠকাঠিন্য কাঠিন্য ও পুরুষ মানুষের যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হয় ইনশাল্লাহ সভ্য আওলা প্লাসে এন্টি অক্সিডেন্ট অ্যামাইনো অ্যাসিড ভিটামিন এ সি ও ডি থাকায় শরীরকে রাখে রোগমুক্ত সতেজ প্রাণবন্ধ বলি রেখাহীন সুন্দর সম্মানিত দর্শক সব খুব আওলা প্লাস সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং রোগমুক্ত জীবন করতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে अथवा বিস্তারিত জানতে কমেন্ট করুন সম্মানিত দর্শক আপনাদের শরীরে কোন রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন বিপন্ন না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আবার